আজকে কত অধ্যায় থেকে পড়াটা শিখব? ষোড়শ অধ্যায়। ষোড়শ অধ্যায়ের নাম বিভাগীয়। এখান থেকে আমরা আসলে আজকে তিনটে শ্লোক শিখব। আমাদের অভিপ্রায়টা এরকম একসঙ্গে। তো সেই শ্লোকগুলো, আমাদের প্রথম শ্লোকটা হলো অভয়ম সত্য সংশুদ্ধিহ
অভয়ং সত্য সংশুদ্ধিহ
জ্ঞানযোগ ব্যবস্থিতি
জ্ঞান ব্যবস্থিতি
দানম দমস্য যোগস্য
দানং দমস্য
সাধ্যায়স্য তপার্যবম।
সাধ্যায়স্য আর্জবম।
আমরা অনুষ্টুপ ছন্দে যদি এই শ্লোকটা দেখি, অভয়ম সত্য সংশুদ্ধিহ
অভয়ং সত্য সংশুদ্ধিহ
জ্ঞানযোগ ব্যবস্থিতি
জ্ঞান ব্যবস্থিতি
দানম দমস্য যোগস্য
দানং দমস্য যোগস্য
সাধ্যায়স্য তপার্যবম।
সাধ্যায়স্য আর্জবম।
এরপর আমরা 2 নম্বর শ্লোকটা দেখব। অহিংসা সত্যম ক্রোধ
অহিংসা সত্যম ক্রোধ
ত্যাগ শান্তি অপৈশনম
ত্যাগ শান্তি অপৈশুনম
দয়াভূতেষু অললুপ্তম
দয়া ভূতেষু অলুপ্তম
সাদ্মার্দবম হি অচপলম।
মাধবম হি অচপলম।
অহিংসা সত্যম ক্রোধ
অহিংসা সত্যম ক্রোধ
ত্যাগ শান্তি অপৈশনম
ত্যাগ শান্তি অপৈশুনম
দয়াভূতেষু অললুপ্তম
দয়া ভূতেষু অলুপ্তম
মার্দবম হি অচপলম।
মাধবম হি অচপলম।
আমরা তৃতীয় নম্বরটা দেখব। তেজহ সমাধৃতি শৌচম
তেজঃ সমাধৃতি শৌচম
অদ্রোহণ অতিমানিতা
অদ্রোহণ
ভবন্তি সম্পদম দৈবীম
ভবন্তি সম্পদং দৈবীং
অভিজাতস্য ভারত।
অভিজাতস্য ভারত।
তেজহ সমাধৃতি শৌচম
তেজঃ সমাধৃতি শৌচম
অদ্রোহণ অতিমানিতা
অদ্রোহণ
ভবন্তি সম্পদম দৈবীম
ভবন্তি সম্পদং দৈবীং
অভিজাতস্য ভারত।
অভিজাতস্য ভারত।
আমরা তিনটে শ্লোক এ পর্যন্ত শিখলাম। তো এখানে আমরা যদি সরলার্থটা দেখি, শ্রী ভগবান বললেন,
শ্রী ভগবান বললেন, হে ভারত, ভয়শূন্যতা, সত্তার পবিত্রতা,
হে ভারত, ভয়শূন্যতা, সত্তার পতিব্রতা, পারমার্থিক জ্ঞানের অনুশীলন, দান, আত্মসংযম, যজ্ঞানুষ্ঠান করা, বৈদিক শাস্ত্র অধ্যয়ন, সরলতা, অহিংসা, সত্যবাদিতা, ক্রোধশূন্যতা, বৈরাগ্য, শান্তি, অন্যের দোষ দর্শন না করা,
পারমার্থিক জ্ঞানের অনুশীলন, দান, আত্মসংযম, যোগানুষ্ঠান করা, বৈদিক শাস্ত্র অধ্যয়ন, সরলতা, অহিংসা, সত্যবাদিতা, ক্রোধশূন্যতা, বৈরাগ্য, শান্তি, অন্যের
দয়া, লোভীনতা, মৃদুতা, অসৎ চিন্তা ও অসৎকর্ম না করা, কুকর্মে লজ্জা, অচপলতা, তেজ, ক্ষমা, ধৈর্য, শৌচ, অনভিমান, এই সমস্ত গুণাবলী দিব্যভাব সমন্বিত ব্যক্তিদের মধ্যে দেখা যায়।
ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ ষোড়শ অধ্যায় দৈব ভাগ
দৈবাসুর সম্পদ বিভাগ।
দৈবাসুর সম্পদ বিভাগীয় ১ নম্বর শ্লোক। অভয়ম সত্য সংশুদ্ধি জ্ঞান যোগ ব্যবস্থিতি দানস্য ইয়গস্য সাধ্যায়স্য তপ আর্জবম।
ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভাগবত গীতা দৈবাসুর সম্পদ ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগীয় ১ নম্বর শ্লোক বলেছেন শ্রী ভগবান বাচ। অভয়ম সততং সংশুদ্ধি জ্ঞান যোগ ব্যবস্থিতি দানম দানমস্য যজ্ঞস্য স্বাধ্যায় তপ আর্জবম।
অহিংসা সত্যম অক্রোধ ত্যাগ শান্তি অপৈশুনম দয়া ভূতেষু অলুপ্তম মাধবম হ্রি অচাপলম তেজক সমাধৃতি সচম অদ্রহণ অতিমানিতা ভবন্তি সম্পদম দৈবীম অভিজাতস্য ভারত।
ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্ গীতা অর্থ ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগীয় ১, ২ ও ৩ নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ। ১। অভয়ম সত্য সংশুদ্ধি জ্ঞানীয় ব্যবস্থিতি দানম দামস্য ইয়গস্য সাধ্যায়স্য তপ আর্জবম। ২। অহিংসা সত্য অক্রোধ ত্যাগ শান্তি অপৈশুনম দয়া ভূতেষু অলুলুপ্তম মার্দবম হি অচাপ।
বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্ গীতা অথ ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগীয় ১ নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ। অভয়ং সত্য সংশুদ্ধিয় জ্ঞান যোগ ব্যবস্থিতি দানম দময়স্য যোগস্য স্বাধ্যায়স্য তপ আর্জবম সমাধিতি শৌচম অদ্রহণ অতিমানিতা ভবন্তি সম্পদম দৈবীম অভিজাতস্য ভারত।
শ্রীমদ্ ভগবদ গীতা ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগীয়। প্রথম ১ নম্বর শ্লোক। অভয়ম সতত সংশুদ্ধি জ্ঞান যোগ ব্যবস্থিতে দানম দমস্য যজ্ঞস্য সাধ্যায় তপ আর্জব।
বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগীয় ১ নম্বর শ্লোক।
সম্পদ
অভয় সতত সংশুদ্ধিয়
জ্ঞান
জ্ঞানয়োগ ব্যবস্থিতি দানম দমচ্চ যোগচ্চ স্বাধ্যায় তপ আর্জবম।
ব্যবস্থা।